বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ভিউয়ার্সগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটি TAFE 45DI কম বয়সের চলা গাড়ি, হাইড্রোলিক বডি সহ গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার মডেল TAFE 45DI। গাড়িটার মডেল TAFE 45DI। আর গাড়িটার মডেল ইয়ার 2018 সালের লাস্ট মডেল। গাড়িটা এতদিন চাষে চলছে, বর্তমানে ট্রলিতে চলতেছে। ট্রলি হাইড্রোলিক বডি সহ গাড়িটা বিক্রি করা হবে, ডিজিটাল মিটারের গাড়ি। আর গাড়িটা ওভারঅল বর্তমানে দেখতেই পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই যে দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশন। আর বড় টায়ারগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল 13 6 28 MRF tyre লাগানো আছে বর্তমানে। আর মাডগার্ডগুলো রং করা হয়েছে। আর গাড়ি আপনার একটি টাকার কাজও করাতে হবে না, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই। টুকিটাকি যত কাজ আছে সব কাজ মালিক পক্ষ থেকে করা আছে। আপনারা গাড়ি শুধু নেবেন আর চালাবেন। যারা কিনা অল্প টাকায়, অল্প বাজেটে ফ্রেশ কন্ডিশন গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট একটি গাড়ি হবে। আর গাড়ির ঘন্টার মিটার বর্তমানে নষ্ট। আর গাড়িটা যদি দেখতে হয় আসতে হবে কুমিল্লা জেলা, বিজয়পুর বাজার। বিজয়পুর বাজার আশেপাশেই রয়েছে জুয়েল ভাইয়ের গাড়ি। জুয়েল ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও বিজ্ঞাপনের নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়ি ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। আর ট্রলিটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন। আর মালিক পক্ষ থেকে গাড়িটা চাওয়া দাম মাত্র 4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা। তার মধ্যে কিছুটা সামান্য দামাদামি করার অপশন আছে। কেসি জগের হাইড্রোলিক ট্রলি সহ গাড়িটা বিক্রি করা হবে। চাওয়া দাম মালিক পক্ষ থেকে 4,80,000 টাকা। ট্রলির টায়ারগুলো অরিজিনাল 1020 টায়ার লাগানো আছে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের দায়িত্ব হলো গাড়ি ঠিকানায় এসে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো যারা অল্প টাকায় যে কোনো ধরনের গাড়ি নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের কাছে বিনীত অনুরোধ, গাড়ির ভিডিও পুরোটা না দেখে কেউ মালিককে ফোন দিবেন না। আগে ভিডিওটা দেখবেন, ভিডিওতে দাম বলা আছে, গাড়ির সাল বলা আছে, গাড়ির ঠিকানা বলা আছে, ঠিক আছে? তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।